জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান 4 মাস আগে বলেছিলেন, কে কি বলল তাতে কিছু যায় আসে না তার। তিনি এবং তার সরকার মিয়ানমারের বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির সাথে যোগাযোগ রাখবেন, তৈরি করবেন সুসম্পর্ক। কিন্তু এখন বাস্তবতা হলো আরাকান আর্মি শুধু ইউনূস সরকার নয়, বাংলাদেশের জন্য মূর্তিমান আতঙ্কে পরিণত হয়েছে। সেনাবাহিনীর দ্বিমত থাকা সত্ত্বেও সরকার উচ্চ পর্যায় থেকে আরাকান আর্মিকে বাংলাদেশের সীমান্ত ব্যবহারের সুযোগ করে দেওয়া হয়েছিল। বাংলাদেশের ভেতরে ঢুকে জলকেলি উৎসবও করার সুযোগ পেয়েছিল। কিন্তু সেই আরাকান আর্মি প্রতিদিনই ধরে নিয়ে যাচ্ছে বাংলাদেশি জেলেদের। তাদের অপহরণ আর চাঁদাবাজির কারণে মিয়ানমারের সাথে নৌপথে বাণিজ্য বন্ধ হয়ে গেছে। আর সরকারের নমনীয়তার সুযোগ নিয়ে অবাধে চালাচ্ছে মাদক বাণিজ্য। বিনিময়ে চোরাই পথে বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে পণ্য। রাখাইন থেকে রোহিঙ্গাদেরকে নির্যাতন করে বাংলাদেশে অনবরত পাঠাচ্ছে। প্রশ্ন উঠেছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টার আরাকান আর্মি প্রীতি কাদেরকে নিরাপত্তা দিচ্ছে? আবার বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্ত যখন এমন অরক্ষিত, তখন অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক অঙ্গনে এক দূরবর্তী যুদ্ধক্ষেত্র রাশিয়া ইউক্রেনের বাফার জোনে শান্তিরক্ষী পাঠানোর আগ্রহ প্রকাশ করেছে। নিজ সীমান্তের সমস্যা মোকাবেলা না করে দূরদেশের মিশনে কেন এত আগ্রহ? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। কক্সবাজারের টেকনাফ থেকে সেন্টমার্টিন পর্যন্ত নাফ নদী ও বঙ্গোপসাগরের বিভিন্ন পয়েন্টে এখন এক চাপা আতঙ্ক। বাংলাদেশের জেলেরা সাগরে মাছ ধরতে যেতে ভয় পাচ্ছেন, কারণ মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির হাতে একের পর এক অপহৃত হচ্ছেন তারা। সাম্প্রতিক একটি ঘটনার ভিডিও আমাদের হাতে এসেছে। গত 10ই সেপ্টেম্বর মাত্র একদিনই 5টি মাছ ধরার ট্রলার সহ 40 জন জেলেকে আটক করা হয়েছে বলে গ্লোবাল আরাকান নেটওয়ার্ক বা জিএনএন জানিয়েছে। জিএনএন এর তথ্য অনুযায়ী এই 40 জন জেলেকে আরাকান কোস্টগার্ডের কাছে হস্তান্তরের কথা বলা হয়েছে, যাতে আরাকানের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়। বাংলাদেশের গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, টেকনাফের সেন্ট মার্টিনের পূর্ব দক্ষিণ সাগরে মাছ ধরতে গিয়ে এই 40 জেলে অপহৃত হন। এর মধ্যে 17 জন কৌশলে পালিয়ে ফিরে আসতে পেরেছেন। কিন্তু এটি বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। গত বছরের ডিসেম্বর থেকে নাফ নদী আর বঙ্গোপসাগরে বাংলাদেশের সীমান্তে চলছে আরাকান আর্মির দৌরাত্ম্য। 10ই সেপ্টেম্বর পর্যন্ত নাফ নদী ও বঙ্গোপসাগরের বিভিন্ন পয়েন্ট থেকে আরাকান আর্মি ধরে নিয়ে গেছে মোট 325 জন বাংলাদেশি জেলেকে। এর মধ্যে বাংলাদেশের প্রশাসন 189 জন জেলে এবং 27টি নৌযান ফেরত আনতে পেরেছে। বাকিদের ভাগ্যে কি ঘটেছে তা এখনো অনিশ্চিত। স্থানীয় জেলেরা বলছেন, তাদের জীবন জীবিকার মূল উৎস নাফ নদীতে মাছ ধরা, কিন্তু আরাকান আর্মির ভয়ে তারা এখন মাছ শিকারে যেতে পারছেন না। গত এক মাসে প্রায় ১০০ জেলে নিখোঁজ হয়েছেন বলে স্থানীয় বোট মালিক ও মাছ ব্যবসায়ীরা অভিযোগ করেছেন। একজন জেলে আব্দুর রহমান, যিনি ফেব্রুয়ারিতে আরাকান আর্মির হাতে আটক হয়েছিলেন, তিনি জানান যে তাদেরকে হাত পা বেঁধে মিয়ানমারের আস্তানায় ৭ দিন আটকে রাখা হয়েছিল। তার মতো অনেক পরিবারই জানে না তাদের নিখোঁজ স্বজনেরা কবে ফিরবেন বা আদৌ ফিরতে পারবেন কিনা। প্রশ্ন হলো, বাংলাদেশ সীমান্তে আরাকান আর্মির এই দৌরাত্ম্য বাড়ছে কেন? আরাকান আর্মি মিয়ানমার একটি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী, যাকে বলে নন স্টেট অ্যাক্টর। সূত্রগুলো বলছে, নন স্টেট অ্যাক্টর হওয়া সত্ত্বেও তাদের সাথে সুসম্পর্ক গড়ে তোলার জন্য সেনাবাহিনীর আপত্তি শোনেননি অধ্যাপক ইউনূসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। ২০২৫ সালের ৬ মে তিনি প্রকাশ্যে বলেছিলেন, সীমান্তের ওপারে যেই থাকবে তার সঙ্গে যোগাযোগ রাখবে বাংলাদেশ, কে কি বলল যায় আসে না। তার এমন বক্তব্যের আগে থেকে সরকার উচ্চ পর্যায়ে আরাকান আর্মিকে বাংলাদেশ সীমান্তে ওপেন চেক দেওয়া হয়েছিল। ১৬ ও ১৭ এপ্রিল বান্দরবানের থানচির রেমাক্রি ইউনিয়নের ঝিরিমুখ এলাকায় নির্বিঘ্নে ঢুকে জলকেলি উৎসব করে গেছে আরাকান আর্মির সদস্যরা। এ সময় অনুষ্ঠানে বিজিবি সদস্যদেরও নির্বিকার থাকতে দেখা গিয়েছিল। উৎসব শেষে আরাকান আর্মির সদস্যরা সামাজিক মাধ্যমে এটি আবার শেয়ার করে। আরাকান আর্মি ও তাদের রাজনৈতিক শাখা ইউনাইটেড লীগ অব আরাকান বা ইউএল এর অর্থায়ন ও তত্ত্বাবধানে আরাকান ওয়াটার ফেস্টিভ্যাল নামে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। তখন সীমান্তে বাংলাদেশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছিল, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো উচ্চ বাচ্চুই করা হয়নি। তার ২০ দিনের মাথায় দেয়া জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বক্তব্য থেকে পরিষ্কার হয়ে গিয়েছিল, আরাকান আর্মির দৌরাত্ম্যে সরকার উচ্চ পর্যায়ে সায় আছে। একই সময় রাখাইনে মানবিক করিডোর নিয়ে বিতর্কের জন্ম দিয়েছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, কিন্তু সেনাবাহিনীর আপত্তিতে শেষ পর্যন্ত সেই পরিকল্পনা থেকে সরে আসতে বাধ্য হয় সরকার। দর্শক, ২০২৩ সালের শেষের দিকে আরাকান আর্মি মিয়ানমারের সামরিক জান্তার বিরুদ্ধে অপারেশন 1027 এর অংশ হিসেবে সমন্বিত হামলা শুরু করে। এই অভিযানে তারা অভাবনীয় সাফল্য পায়। গত বছরের ডিসেম্বরের মধ্যে রাখাইন রাজ্যে ১৭টি টাউনশিপের মধ্যে ১৪টিরই বেশি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। এই সামরিক সাফল্যের ফলে তারা বাংলাদেশের সঙ্গে ২৭০ কিলোমিটার দীর্ঘ সীমান্তের প্রায় পুরোটাই নিজেদের দখলে নেয়। গত বছরের ৮ই ডিসেম্বর থেকে তারা নাফ নদীতে নৌ চলাচলে নিষেধাজ্ঞা দেয়। প্রশ্ন হলো, আরাকান আর্মি কেন বাংলাদেশি জেলেদের এভাবে ধরে নিয়ে যাচ্ছে?
আরাকান আর্মির অভিযোগ, বাংলাদেশি জেলেরা মিয়ানমারের জল সীমায় অবৈধভাবে ঢোকে। গ্লোবাল আরাকান নেটওয়ার্কের প্রকাশিত খবরেও এই অবৈধভাবে মাছ ধরার বিষয়টি উল্লেখ করা হয়েছে। কিন্তু আরাকান আর্মি গত ৮ মাসে বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশি জেলেদেরকে ধরে নিয়ে গেছে বাংলাদেশ সীমান্তে ঢুকে। শুধু মাছ ধরার ট্রলার নয়, চালবাহী ট্রলারও অপহরণ করে নিয়ে গেছে একাধিকবার। এই অপহরণের মূল কারণ চাঁদা। মুক্তিপণ দেওয়ার পরই তারা ট্রলারগুলো ছেড়ে দিয়েছিল। তাছাড়া নৌকা পথে লাখ লাখ টাকার মাছ, জাল, খাবার ও অন্যান্য সরঞ্জাম দখল করাও তাদের একটি উদ্দেশ্য হতে পারে। তবে স্থানীয় লোকজন এবং বিশেষজ্ঞরা মনে করেন এর পেছনে প্রধান কারণ বাংলাদেশ সরকারের উপর চাপ সৃষ্টি করা। সূত্রগুলো বলছে, বাংলাদেশ সরকার একটি পক্ষের সাথে যতদিন মানবিক করিডোর আলোচনা চলছিল ততদিন কোনো সমস্যা হয়নি। এমনকি নির্বিঘ্নে মিয়ানমারের এই বিদ্রোহী গোষ্ঠীটি বাংলাদেশে মাদক পাচারও করছিল। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আরাকান আর্মি মাদকের উপর বেঁচে আছে, মাদক বিক্রি তাদের আয়ের মূল উৎস। সীমান্ত সংশ্লিষ্ট সূত্রগুলো থেকে জানা গেছে, একটি চক্র অবৈধভাবে ইয়াবা, আইস সহ নানা ধরনের মাদকের বিনিময়ে আরাকান আর্মির কাছে আলু, চাল, ডাল, ভোজ্য তেল, ঔষধ, জ্বালানি, ইউরিয়া সার সহ ৮-৯ ধরনের সামগ্রী পৌঁছে দিচ্ছে। এটিকে এক ধরনের অবৈধ বিনিময় প্রথা বলা হচ্ছে। এই মাদক পাচার অবাধ করতেই নৌপথ নির্বিঘ্ন রাখতে চায় আরাকান আর্মি, তাই বাংলাদেশি জেলেদের ধরে নিয়ে যাচ্ছে। মিয়ানমারের সামরিক জান্তার এক প্রতিবেদনে বলা হয়েছে, আরাকান আর্মি মিয়ানমারের জাতিগত সশস্ত্র গোষ্ঠীগুলোর কাছ থেকে মাদক ব্যবসার নিয়ন্ত্রণ হারিয়েছে এবং এটি তাদের অর্থের প্রধান উৎস। মিয়ানমার সরকার আরাকান আর্মিকে নার্কো টেররিস্ট হিসেবে চিহ্নিত করেছে। আরও একটি কারণ আছে, বাংলাদেশে রোহিঙ্গাদের সংগঠন ARSA, আরএসও মিয়ানমারের জান্তা সরকার হয়ে আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করছে। আরাকান আর্মির অভিযোগ, তারা বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্পগুলো থেকে গিয়ে এই যুদ্ধ করছে। এ কারণে গত এক বছরে রাখাইনের রোহিঙ্গাদের উপর অমানসিক নির্যাতন চালাচ্ছে আরাকান আর্মি। এ সময় প্রায় ১.৫ লাখ রোহিঙ্গা প্রাণ ভয়ে বাংলাদেশে পালিয়ে এসেছে। মিয়ানমারের জান্তা সরকারের ড্রোন হামলা আর রোহিঙ্গা গোষ্ঠীগুলোর আক্রমণে আরাকান আর্মি গত ২ মাসে বেশ কয়েকটি এলাকায় নিজেদের নিয়ন্ত্রণও হারিয়েছে। রোহিঙ্গা গোষ্ঠীগুলোকে দমনের জন্য বাংলাদেশ সরকারের উপর চাপ সৃষ্টি করতে আরাকান আর্মি বাংলাদেশিদের অপহরণের পথ বেছে নিয়েছে বলে অনেকেই মনে করেন। প্রশ্ন দেখা দিয়েছে, একটি নন স্টেট অ্যাক্টর হিসেবে আরাকান আর্মি কি বাংলাদেশের নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠছে কিনা? প্রথমত, শত শত বাংলাদেশি জেলেকে অপহরণ করা, কিছু ক্ষেত্রে বাংলাদেশের জলসীমায় ঢুকে পড়ার অভিযোগ এবং তাদের আক্রমণাত্মক অবস্থান স্পষ্টতই আমাদের সার্বভৌমত্ব ও সীমান্ত নিরাপত্তার জন্য একটি বড় চ্যালেঞ্জ। এই তৎপরতা স্থানীয়দের মধ্যে আরাকান আর্মি আতঙ্ক তৈরি করেছে। দ্বিতীয়ত, মাদকের উপর তাদের নির্ভরতা এবং বাংলাদেশের সাথে অবৈধ বিনিময় প্রথা আমাদের দেশের ভেতরে মাদকের বিস্তার ঘটাচ্ছে, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য মারাত্মক ক্ষতিকর এবং জাতীয় নিরাপত্তা ও সামাজিক স্থিতিশীলতার জন্য হুমকি। এমন পরিস্থিতিতে কি বাংলাদেশের সীমান্ত দুর্বলতা প্রকাশ পাচ্ছে? বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের 272 কিলোমিটার সীমান্তে 65 কিলোমিটারে নদী পথে অবস্থিত। সীমান্তের একটি বড় অংশে কাঁটাতারের বেড়া নেই। নাফ নদের গভীরতা কমে যাওয়ায় কিছু এলাকায় ডুবো চর সৃষ্টি হয়েছে, যা টহলকে কঠিন করে তুলেছে। কোস্টগার্ড বলছে তারা টহল কার্যক্রম জোরদার করেছে এবং জেলেদের সীমান্ত অতিক্রম না করতে সতর্ক করেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী দাবি করেছেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্ত সম্পূর্ণ নিরাপদ আছে, কোনো সমস্যা নেই। তবে বাস্তবতা কিন্তু ভিন্ন। গত ডিসেম্বর থেকে প্রায় 225 জন জেলে অপহৃত হয়েছেন, তার মধ্যে 189 জনকে ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। বাকিদের অবস্থা কি তা কেউই জানে না। টেকনাফ স্থলবন্দর দিয়ে মিয়ানমারের সঙ্গে পণ্য আনা নেওয়া বন্ধ রয়েছে। বাংলাদেশ মিয়ানমার সীমান্তে এমন অবস্থার মধ্যে খবর হলো, রাশিয়া ইউক্রেন বাফার জোনে বাংলাদেশ সৈন্য পাঠাবে। একটি মার্কিন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এই বাফার জোনে ন্যাটো বহির্ভূত দেশ হিসেবে বাংলাদেশ ও সৌদি আরবের মতো দেশগুলোর সেনা মোতায়েনের কথা ভাবা হচ্ছে। এমন খবরের পরে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন, বাংলাদেশ সরকার সেখানে সৈন্য পাঠাতে রাজি আছে। প্রশ্ন উঠেছে, নিজ সীমান্তে যেখানে নন স্টেট অ্যাক্টরের চ্যালেঞ্জ নিয়ে বাংলাদেশ হিমশিম খাচ্ছে, সেখানে কেন বাফার জোনে সৈন্য পাঠাতে রাজি বাংলাদেশ সরকার? সূত্রগুলো বলছে, আরাকান আর্মি নিয়ে সরকার উচ্চ পর্যায়ে এবং সেনাবাহিনীর মধ্যে দূরত্ব স্পষ্ট। সেনাবাহিনী দেশের সার্বভৌমত্বের প্রশ্নে ছাড় দিতে রাজি নয়। সরকারের পক্ষ থেকে আরাকান আর্মির সাথে যে আলোচনা হয়েছিল তার একটি শর্ত ছিল, তারা মংডু এবং বুথিডংয়ে থাকা রোহিঙ্গাদের উপর নির্যাতন চালাবে না। অথচ নির্যাতন এতটাই বেড়েছে যে তারা প্রায় বাংলাদেশে পালিয়ে আসছে। মিয়ানমারের সাথে সীমান্ত বাণিজ্য বন্ধ করে দিয়েছে এই সশস্ত্র গোষ্ঠীটি। ফলে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে পরিস্থিতি জটিল থেকে জটিলতর হচ্ছে। আরাকান আর্মির উদ্দেশ্য এবং কার্যকলাপ বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য নতুন প্রশ্ন তৈরি করেছে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।